আজকের পর্বে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি পাহাড়, জঙ্গল আর নদীতে ঘেরা raimatang. এই রাইমাটাংয়ে আমার সাথে আজকে আমার সাথী হচ্ছে গিয়ে আমার এই সোনার হরিণ। যারা আমাকে চেনো না, আমি ছোটকা, আর তোমরা দেখছো তোমাদের সবচাইতে প্রিয় চ্যানেল traveler chotka. তো চলো ভিডিওটি শুরু করা যাক।
আজকের পর্বটি এই raimatang নদী থেকেই শুরু করছি।
চলুন এবার এই জলশূন্য নদীটি একবার দেখে নেই।
বর্তমানে জলশূন্য নদী। বর্ষার সময় বছরের প্রায় 3 মাস নদীটি জলে টইটুম্বুর হয়ে থাকে, আর সেই কারণে কিন্তু এই raimatang প্রায় 3 মাসের জন্য যোগাযোগ ছিন্ন হয়ে যায় বাইরের লোকালয় থেকে।
এখানটায় খুব একটা কিন্তু মানুষজন দেখা যায় না, সচরাচর দু চারজনই দেখা যায়। রাস্তাঘাটের সুব্যবস্থা ও ভালো যোগাযোগ না থাকায় এখানটায় পার্সোনাল কার, বাইক বা ভাড়ার গাড়ি একমাত্র ভরসা। এখানটায় আসবেন কি করে? alipurduar থেকে এর দূরত্ব প্রায় 42 কিলোমিটার। নদী পার করেই পেলাম কংক্রিটের রাস্তা, তাও আবার খাড়া উঁচু সরু রাস্তা। তো চলুন সেই রাস্তা ধরেই আমরা এগোতে থাকি। ওই যে সোজা পাহাড়ের দিকে উঠে গেল। তো চলুন ওখানটায় যাই, গিয়ে দেখি ওখানটা কি আছে। কিছুটা রাস্তা ওপরে উঠতেই দেখতে পেলাম সমতল ভূমি, আর এখানটায় শাল সেগুন গাছে ভর্তি। এখানটায় আসবেন কি করে? alipurduar থেকে আপনাকে আসতে হবে রাজাভাত খাওয়া। রাজাভাত খাওয়ার থেকে কালচিনি হয়ে আপনাকে রাজীব চক থেকে আপনাকে আসতে হবে ভাটপাড়া টি গার্ডেনের দিকে। আর সেই টি গার্ডেনের মধ্যে দিয়ে এক রাস্তা আপনাকে পৌঁছে দিবে এই রাইমাটাংয়ে। এছাড়াও এখানটায় গুগল ম্যাপ দেখে কিন্তু খুব সহজেই পৌঁছে যাওয়া যেতে পারে। আর এখানটায় যদি আপনারা আসেন, এলে পরে কম খরচে কোথায় থাকবেন? একদিকে হচ্ছে গিয়ে সরকারি রেস্ট হাউস, আর অন্যদিকে হচ্ছে গিয়ে ঠিক তার উল্টা পাশেই পাবলিক রেস্ট হাউস।
সরকারি রেস্ট হাউসে তালাবন্ধ থাকায় ভেতরে ঢুকতে পারেনি। তো তবে চলুন এবার যে বেসরকারি যে প্রাইভেট লজটি আছে সেটিতে যাই, গিয়ে তাদের সাথে কথাবার্তা বলে দেখি।
1200 1300।
यहाँ का रूम भाड़ा 1200 1300 और खाना पीना साथ में?
ना, खाना पीना अलग।
खाना पीना अलग। खाना पीना का कितना आता है?
खाना पीना 500 पर हेड।
500 पर हेड। वो क्या पर डे या one time?
Per day.
Per day system. আচ্ছা। এখানটায় রয়েছে অসাধারণ সুন্দর একটি ডাইনিং হল। ইচ্ছে করলে এখানটায় আপনারা খাওয়া দাওয়া শেষ করতে পারেন অথবা বসে কিছুটা সময়ও কাটাতে পারেন। চলুন এবার ভিতরের রুমটি দেখতে কেমন একবার দেখে আসি। এখানটা রয়েছে ছোট্ট একটি খাট, আর এছাড়া এখানটাতেও রয়েছে ছোট্ট একটি খাট, আর রয়েছে আপনাদের সুবিধার্থে একটি টেবিল, আর পেছনেও রয়েছে ছোট্ট একটি ব্যালকনি, রয়েছে বাথরুম ওয়েস্টার্ন।
রয়েছে সরকারি আবাসন, এখানটায় আপনারা অনলাইনে বুক করে কিন্তু আসতে পারবেন। আর ঠিক এটার পাশ দিয়েই সোজা রাস্তা নেমে গেল নদীর দিকে, আর আমিও যাচ্ছি নদীর দিকে, যে নদীর এখানকার নদীটির কীরকম ভিউ দেখতে কেমন সেটাই গিয়ে দেখব আর আপনাদেরও দেখানোর চেষ্টা করব। তো চলুন এখন নদীর দিকে যাই। নদী কত দূর গো? সামনেই। ভাই রাস্তাটি কিন্তু এখন এখন সোজা নিচের দিকে যাচ্ছে। তো এই নদীর পাশে আসলে পরে বোঝা যায় যে আমরা পাহাড় থেকে নিচের দিকে নামছি। অনেকটা নিচে নেমে গেলাম, অথচ নদীর দেখা পাচ্ছি না। কোথেকে আসছো গো? কোথেকে আসছো?
শামুকতলা থেকে।
শামুকতলা পিকনিক খাইতে?
শামুকতলা, শামুক। হ্যাঁ, খুব ভালো।
তা কেমন লাগছে জায়গাটা? খুব ভালো।
হ্যাঁ, ওই চূড়ায় উঠেছিলাম।
এর আগে আসছিলা? এর
না, এর আগে আসা হয়নি, প্রথম।
এই প্রথম। বছরের এই পিকনিকের সিজনেই কিন্তু এইখানটায় বিশেষ করে এই নদীতে এত লোকের কোলাহল দেখতে পারবেন।
এখানটায় পিকনিক খাওয়ার জন্য রয়েছে সুবিশাল একটি মাঠ।
একমাত্র এই পিকনিকের মাসটাতেই কিন্তু এই raimatang এলে পরে রাস্তার পাশে কিন্তু এরকম অর্ডিনারি কিছু দোকান দেখতে পারবেন। আচ্ছা বললাম, দোকানটা কি সবসময় থাকে এখানটায়? হ্যাঁ, এক মাসের জন্য শুধু এই পিকনিক সিজনে। এখানটায় যদি পিকনিক খেতে আসেন তো কি খরচা বা কিভাবে আসতে পারেন সেটাই জেনে নিব।
ছোটো গাড়িতে 150 টাকা, বড় গাড়িটা এই যে 700 টাকা, 500 টাকা না।
আচ্ছা, সো ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেল নতুন এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হবে এমনই কোনো এক ভালো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।